আসসালামু আলাইকুম, Jonotar tv নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন দেখে নেওয়া যাক আজকের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। বিচার হওয়ার আগে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া যাবে না বললেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আওয়ামী লীগের বিচার হওয়ার আগে দলটির নেতাকর্মীদের রাজনীতি করতে দেওয়া যাবে না। ক্ষমতায় টিকে থাকার জন্য হাজারেরও বেশি মানুষকে গুলি করে মেরেছে শেখ হাসিনা। নিরীহ ছাত্র জনতাকে হত্যার দায়ে দল হিসাবে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত। গত শুক্রবার রাজধানীর উত্তরায় নাগরিক ঐক্যের উত্তরা ইউনিট আয়োজিত গণসমাবেশে তিনি এসব কথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, দখলদারিত্ব লুটপাটের রাজনীতি নয়। যারা গত পনেরো বছর ধরে এই দেশকে লুট করেছেন, বাংলাদেশের অর্থ বিদেশে মাটিতে পাচার করেছেন, তাদের বিচার করতে হবে। তিনি বলেন, গণ অভ্যুত্থানের পর এই দেশের মানুষ নতুন বাংলাদেশ গড়তে চায়। অন্তর্বর্তী সরকার দ্রুত সংস্কার শেষে যৌক্তিক সময়ে নির্বাচন দেবে।